আসসালামু আলাইকুম, Ap Wallet B D থেকে আপনার জন্য নিয়ে আসলাম এই শর্ট ওয়ালেটটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সুন্দর একটা ডিজাইন, এরকম সুন্দর একটা বক্সে পেয়ে যাবেন, ব্র্যান্ডিং নেম লেখা। আচ্ছা, প্যাকেজিংটা একটু দেখে, এরকম সুন্দর করে প্যাকেজিং করা থাকবে, এরকম একটা সুন্দর ডাস্ট ব্যাগে থাকবে, এরপর প্যাকেজিং করা থাকবে। সুন্দর একটা ওয়ালেট। পুরো ভিউটা একটু দেখি, পুরো ভিউটা এরকম হবে। এগুলো কার্ড স্লট, এখানে কার্ড স্লট দেওয়া, এখানে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে। এখানে চাইলে আপনারা ছবি অথবা আইডি কার্ড রাখতে পারবেন। ছবি রাখার স্পেস দুইটা আছে, আর ক্যাট চেম্বার একটা, দুইটা চেম্বার। অনেক সুন্দর একটা ওয়ালেট। অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার। একটু ক্লোজ থেকে একটু দেখাই, ক্লোজ থেকে দেখলেই বুঝতে পারবেন অনেক সুন্দর করে ডিজাইন করা।